সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছিলাম বিরিয়ানির নতুন ডেস্টিনেশন তোমাদের সামনে আনার জন্য। আর সকালবেলায় পৌঁছে গেছিলাম মধ্যমগ্রামের 2 নম্বর প্ল্যাটফর্মের কাছে। শুনতে পেয়েছিলাম মাত্র 60 টাকায় unlimited chicken বিরিয়ানি দিচ্ছে, তাও আবার 80 গ্রাম ওজনের chicken দিয়ে। এইটাকে কিন্তু নিজের চোখে পরখ করতে আজকে বেরিয়ে গেছিলাম। আর সকাল সকাল গিয়ে এই বিরিয়ানির রাইস দেখে জাস্ট ফিদা হয়ে গেলাম। আলু বিরিয়ানি মাত্র 40 টাকা এবং chicken বিরিয়ানি মাত্র 60 টাকায়, unlimited রাইস, একদম মধ্যমগ্রামের 2 নম্বর প্ল্যাটফর্মের কাছে এই দোকানটাতে।
তো আজকে এসে গেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম মানেই কিন্তু বিরিয়ানির ঠিকানা। আর আমরা আছি ঠিক আজকে বিরিয়ানি স্টেশনে। প্রত্যেকটা দোকানের ন্যায় এই দোকানেও কিন্তু প্ল্যাটফর্ম 2 নম্বরের কাছে। এখানে দেখতে পাচ্ছ মাত্র 60 টাকায় chicken বিরিয়ানি, আর তার সঙ্গে পেয়ে যাচ্ছে এক পিস chicken বিরিয়ানি মাত্র 60 টাকায় এবং আলু বিরিয়ানি মাত্র 40 টাকা। তো আমাদের ক্যামেরার সামনে আছে আজকে দিদি। দিদি, chicken বিরিয়ানি কত করে দিচ্ছ?
60 টাকা,
60 টাকায় chicken বিরিয়ানি। আলু বিরিয়ানি কত?
40 টাকা।
আচ্ছা, বিরিয়ানিতে কি কি রাইস ইউজ করছো?
303, 303 প্রিমিয়াম।
303 রাইস ইউজ করছো। সো এত কম দামে এখনকার বাজারে কি করে দিচ্ছ?
আসলে স্টেশন তো মানুষ খুব ফাস্ট থাকে, তো অল্প পয়সার মধ্যে একটু অল্প কিছু খেয়ে নিতে চায়, যার কারণে দিচ্ছি।
আর চিকেনের মধ্যে কত গ্রামের chicken?
chicken 100 গ্রাম যদি বলি বা 110 গ্রাম বলি ভুল বলা হবে, আমাদের 70-80 গ্রাম chicken থাকে। chicken হয়ে গেছে।
তো এটা হচ্ছে মাত্র 60 টাকায় chicken বিরিয়ানি। তোমাদেরকে বলি প্রায় 80 গ্রামের chicken কিন্তু এখানে দেওয়া হয়েছে, মাত্র 80 গ্রামের chicken, তার সঙ্গে unlimited রাইস দিয়ে মাত্র 60 টাকায় chicken বিরিয়ানি। তো রাইসটা কিন্তু যথেষ্ট ঝুরঝুরে এবং তার সঙ্গে আলুর সাইজটা কিন্তু যথেষ্ট বড়। তো এখানে আসলে মধ্যমগ্রামে আমরা কম বেশি দেখি যে প্রচন্ড বিরিয়ানির দোকান হয়ে গেছে। আর এখানে এসে তোমাকে আরেকবার বলবো জাস্ট বাইরে থেকে ভিউটা নিতে, এইটা হচ্ছে পুরো দোকানের ভিউ। আর কিভাবে তোমরা আসবে, একদম মধ্যমগ্রাম রেল স্টেশনের ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু বিরিয়ানি স্টেশন, নতুন দোকান। চিকেনটা কিন্তু যথেষ্ট ভালো বয়েল হয়েছে, আর তার সঙ্গে একটা হেভেন বাইট নেবো। আলুটা দেখো যথেষ্ট ভালো কিন্তু সিদ্ধ হয়েছে।